আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই মুরগিগুলো মানে খাবার দিতে সকালে একটু লেট হয়ে গেছে, তো খাওয়ার জন্য কেমন করছে এরা। এই মুরগিগুলো আর কিছুদিন পরে ডিম পাড়া শুরু করবে। এরা সাধারণত 4.5 মাস থেকে 5 মাসের মধ্যে ডিম পাড়া শুরু করে এরা। তো এখানে আমার 57 পিস মুরগি আছে আর 8 পিস মোরগ আছে। তো দেখা যাক প্রতিদিন কটা করে ডিম পাড়ে এরা। আপনারা সকলে দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্যে, যেন এরা সুস্থ থাকে। আর এই মুরগির ঘরের মধ্যে আমি কাঠের গুঁড়ো দিয়েছিলাম ফার্স্ট টাইমে। কাঠের গুঁড়োগুলো প্রায় 4 মাস ব্যবহার হলো। তারপরে সব তুলে ফেলে দিয়ে সাদা বালু দিয়েছি। তো বালি দিয়ে যা বুঝতে পারছি মোটামুটি ভালোই, খারাপ না। হ্যাঁ, সমস্যা হচ্ছে আমার এই ঘরের মধ্যে একটু পানি পড়ে, বৃষ্টি হলে পানি পড়ে। তো সেক্ষেত্রে কাঠের গুঁড়ো হলে ওটা মানে পুরো জমাট বেঁধে যায় আর গন্ধ হয় প্রচণ্ড। শুকিয়ে গেলেও মানে ওই শক্ত হয়ে দলা হয়ে যায়। কিন্তু বালিটার ক্ষেত্রে ভিজে যাওয়ার পরেও যদি শুকিয়ে যায় তো আবার সে ঝরঝরে হয়ে যায়। তো সেক্ষেত্রে বালিটাই বেটার। বালিতে একটু খরচটা বেশি হয়। তো সকালে একটু খাবার দিতে দেরি হয়ে গেছে, সেই জন্য এরা খাওয়ার জন্য খুব লাফালাফি করছে। কিছু মুরগির খাওয়া হয়ে গেছে, ওরা সাইডে চলে এসছে। তো আপনারা যদি কেউ এই মুরগি পালন করতে চান তো ভালো জিনিস, যদি সব নিয়ম মেনে করতে পারেন খুব ভালো একটা উদ্যোগ। আপনারা কেউ করতে চাইলে প্রথম এই ছোটো থেকে শুরু করাটাই বেটার হবে। ছোটো করে শুরু করে অভিজ্ঞতা অর্জন করে তারপরে আপনারা চাইলে আস্তে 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 বড় আকারে করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।